এগুলো হচ্ছে অ্যাঞ্জেল ব্রুড শর্টটেল গ্লো টেট্রা, তো কালার। আর এখানে আছে আমার রেডিয়াম মলি, রেডিয়াম হোয়াইট, তারপর ব্ল্যাক মলি, ফলার হর্ন। এই হর্নটা আসা শুরু হয়ে গেছে। এরকম কোয়ালিটির চাইলে এখন বর্তমান দেয়া যাবে আর কি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, হবি বাই সিয়াম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে আসছি জাকারিয়া হাবিব ভাইয়ের বাসায়। এনার সঙ্গে দীর্ঘ দিন থেকেই কথা হয় যে এনার বাসায় আসবো, কিন্তু সময়ের অভাবে আসা হয় নাই। আজকে এনার বাসায় আমি চলে আসলাম। তো এনার মাছগুলা আপনাদের দেখাবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, জাকারিয়া হাবিব ভাই ওনার লোকেশনটা আপনাদের বলে দিচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ একুয়াটিক ফিশ ফার্মের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম এবং মোবারকবাদ। তো আমার ফার্মে আসার জন্য হচ্ছে আপনারা যদি রংপুর শহর থেকে আসেন, রংপুর মিঠুন মোড়ে অটোর ওখানে ইয়ে আছে, সিরিয়াল আছে, ওখানে বললেই হবে যে জলছত্র অথবা সন্ন্যাসীর দিঘি। আমি জলছত্র অথবা সন্ন্যাসীর দিঘি যাব, ওখানে বললে অটোতে উঠলে ওখান থেকে মিঠুন মোড় থেকে অটো ভাড়া আমার এখানে আসা পর্যন্ত 15 টাকা নিবে আর কি। তো এখানে নেমে যে কাউকে আমার কথা জিজ্ঞেস করলেই দেখাই দিবে আর কি। এই যে যেমন আজকে আমার সিয়াম ভাই আসছে, আপনারাও চাইলে আসবেন, ইনশাল্লাহ আপনাদের সাথেও সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম।
এছাড়াও আমরা ভিডিও ডিসক্রিপশনে ভাইয়ের গুগল ম্যাপের লোকেশন, ফোন নাম্বার দিয়ে রাখবো, স্ক্রিনেও দেওয়া।
পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাঞ্জেল, হ্যাঁ, এগুলো সাইজ হবে 2 ইঞ্চি 2 ইঞ্চি প্লাস। তো কালার কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর এগুলা বিশেষ করে কথা হলো এটা ভেন্টেল অ্যাঞ্জেল, ওই পাখাগুলা এগুলা নিচে বা লম্বায় ঝুলন্ত হবে আর কি। নর্মাল অ্যাঞ্জেল আলাদা হয় আর ভেন্টেল অ্যাঞ্জেল আলাদা। তারপর এখানে আছে ব্রুড শর্টটেল, ওই ভিতরে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা, সাইজ মোটামুটি 1.5 ইঞ্চি প্লাস হবে, 2 ইঞ্চিও প্লাস হতে পারে। আর তার সাথে আছে আর কি রেড প্লাটি। তো এটা বর্তমান চলতেছে, চাহিদা মোটামুটি ভালোই আর কি।
আচ্ছা ভাই, কেউ যদি মনে করেন রংপুর জেলার বাইরে থেকে মাছ নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের ডেলিভারির ব্যবস্থা আছে নাকি এসেই নিতে হবে?
হ্যাঁ অবশ্যই, যদি রংপুরের আশপাশে হয় তাহলে তো ফার্মে এসে নিতে পারবে, আর যদি বাহিরে হয় তাহলে হচ্ছে ডেলিভারি দেওয়া সম্ভব আর কি, দেয়া যাবে। তারপর এখানে আছে কিছু গ্লো টেট্রা, তো কালার এমনই হবে মাশাআল্লাহ, এগুলারও কোয়ালিটি সুন্দর আছে, দেখলেই বুঝতে পারবেন আর কি। তো অল্প কিছু আছে এখানে, এটা আর কি আরো ছিল, সেল হয়ে গেছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু কোনো মাছেরই দাম বলতেছি না, দাম জানার জন্য আপনারা সরাসরি কল অথবা WhatsApp নক করে জেনে নিতে পারেন।
এখানে আছে আমার নর্মাল প্লাটি, আর কিছু শর্ট টেলের ব্রুড আছে আমার পার্সোনাল। তো এখানে বিক্রির মাছ এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন নিচে চলে গেছে আর কি, মাছ হিউজ পরিমাণেই আছে।
এখানে জেব্রাও কিছু দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, জেব্রা আছে ভাই, এগুলা আপাতত আমি ব্রুডের জন্য রাখছি, তবুও যদি কারো প্রয়োজন হয় যে আমি করব জেব্রা, তো খামারি ভাইদের জন্য আর কি সাপোর্ট দিতে পারবো ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করব। আর এখানে আছে আমার রেডিয়াম মলি, রেডিয়াম হোয়াইট, তারপর ব্ল্যাক মলি, এই যে কোহাকো শর্টেল আছে কয়েক পিস। আর বিক্রির মতো এখানে আর কি রেড মলি আছে, মুনটেল হবে, রেড মলিটা বেশি সংখ্যক 80% মুনটেল হবে। আর রেডিয়াম মলি কালার কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে, আর সাইজ তো দেখতেই পাচ্ছেন, ব্রুড সাইজেই ধরা চলে। এখানেও সেম ভেন্টেল অ্যাঞ্জেল আছে, তো এখানে একটু ডিফারেন্ট আছে কি, ওই যে কিছু বড় সাইজের আছে, এই যে নিচে দেখা যাচ্ছে, এগুলারও কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর হবে, ব্রিডিং পেয়ার হয়ে গেছে প্রায়, জোড়া নিলেই ব্রিড করাইতে পারবেন। তো এখানে আছে এলগি সাকার, এই যে নিচে সাকার তো আর উপরে বেশি ভাসে না, এগুলো বড় বড় আছে, যদি কারো দরকার হয় তা দেয়া যাবে। আর এই হাউজে আছে হচ্ছে কিছু গোরামি আছে, এগুলো ব্রুড গোরামি। আর নিচের দিকে আছে কই কার্প, কিছু বড় সাইজের, এগুলো এমনি রাখছি আর কি, যদি কারো প্রয়োজন হয় তো জানাবেন, দেয়া যাবে আর কি, সেলের জন্যই।
আচ্ছা ভাই, কেউ যদি মনে করেন দুই এক পেয়ার মাছের জন্য এখানে আসে, তাহলে যে যে কোয়ান্টিটিতে চাবে সেই কোয়ান্টিটিতেই দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ, কারণ হচ্ছে যে এক জোড়া মাছ নেওয়ার জন্য আসবে সেও কাস্টমার, আর আমার 100 জোড়া নিতে আসলে সেও কাস্টমার, তো অবশ্যই যে কাউকেই দেওয়া যাবে, সমস্যা নেই।
এই ট্যাঙ্কটাতে মনে হয় এখনো মাছ ছাড়া হয় নাই।
ও এই ট্যাঙ্কটা হচ্ছে রেডি করে রাখছি আমি, আরো মাছ ঢুকবে তো এই জন্য নতুন পানি দিয়ে আর কি রেডি করে রাখা আছে। আর এই যে এখানে কিছু আছে পোলার প্যারট, তো এদের অ্যাঞ্জেলের সঙ্গে রাখলে কিছু ঝামেলা হয় বিধায় আমি একটু আলাদা করেই রাখছি। তো এগুলো কিছুদিনের মধ্যে ব্রুড হয়ে যাবে আর কি, আর জোড়া নিলেই তো মোটামুটি ব্রিডিং করা যাবেই।
যারা বিশেষ করে একুরিয়ামে রাখতে চায় তারা কিন্তু পোলার প্যারট মাছটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এরা পেয়ার পেয়ার আকারে বা পেয়ার সিস্টেমে বাইর হয় জোড়ায় জোড়ায়।
আর একুরিয়ামে নিচের দিকে থাকে তো দেখতে সুন্দর লাগে আর কি।
জি
আর এখানে একটা আছে, সেটা হচ্ছে আমার অনেক শখের মাছ আর কি, নিজের অনেক শখের মাছ। এটাকে আমি ছোট থেকে বড় করছি, ফলর হর্ন। এই হর্নটা আসা শুরু হয়ে গেছে।
যেটা কিন্তু মাশাআল্লাহ কালার আসতেছে, ইভেন হর্নটাও আসতেছে।
হ্যাঁ কোয়ালিটি মাশাআল্লাহ একদম।
এটার এজ কিরকম ভাই? এজটা কিরকম হবে বয়স?
বয়স আনুমানিক 4.5 থেকে 5 মাস হবে সর্বোচ্চ আর কি, এমনই।
মাশাআল্লাহ।
তো এই ট্যাঙ্কটাতে হচ্ছে আমার এখানে যেগুলা বাচ্চা বাইর হয়, ওই যে কোনো মাছের যদি বাচ্চা, তারপর হচ্ছে কিছু এই যে জেব্রা, এই জেব্রা রাখছি ফলার হর্নকে খাওয়ানোর জন্য আর কি। এখানকার জেব্রা আমি এই হর্নটাকে খাওয়াই, আর বাদ বাকি যেগুলা বাচ্চা হয় ট্যাঙ্কে তো এখানে দেই আপাতত জন্য। এই ট্যাঙ্কে রাখা আছে কিছু টেট্রা, এগুলা হচ্ছে ব্রিডিং পেয়ার। তো টেট্রাক তো ধরা একটু মুশকিলেই, এই জন্য দেখাতে পাচ্ছি না। দেখা আর কিছু ইয়ে আছে, ওই টাইগার বাব আছে ব্রিডিং পেয়ার, তবে আমি এগুলা সেল করে দিব যদি কারোর প্রয়োজন হয় আর কি জানাইতে পারি। এখানে আছে আরটিপি, আমি আরটিপি ছিল আমার কাছে বড় সাইজ, তো আমি এগুলা বাচ্চা করছিলাম, ব্রিড করাইছিলাম, তো মোটামুটি হিউজ পরিমাণে হয়েছে এখানে। তো কিছুদিনের মধ্যে হয়তো বা দেয়া যাইতে পারে, কালার কোয়ালিটি আসলে সেল করা শুরু করবো ইনশাল্লাহ। এই যে একুরিয়াম গুলাও রাখা আছে আর কি, এগুলা ছোট একুরিয়াম, আর যার যে সাইজের দরকার আর কি একুরিয়ামও দিতে পারবো।
এগুলার সাইজ কত ইঞ্চি ভাই?
এগুলা প্রত্যেকটাতেই 9 9 9 করে দেয়া আছে চারদিকেই।
9 ইঞ্চি কিউব আর কি।
হ্যাঁ, 9 ইঞ্চি সাইজ আর কি কিউ। এগুলা হচ্ছে বেলুন মলি, এগুলা অনেক চঞ্চল মাছ দেখতেছি, তো মোটামুটি কালার মাশাআল্লাহ সুন্দরই। এই যে, আর এটাকে হাত দিয়ে ধরতে গেলে যে অবস্থা হয়, এই যে অনেক অ্যাক্টিভ মাছ আর কি, দেয়া যাবে যদি কারো প্রয়োজন হয়। তো এখানে আছে মিক্স গাপ্পি, আমি এগুলার অর্ডার ছিল তো এই জন্য একদম তুলে রাখছিলাম, তো আছে 200-300-র মতো, কারো যদি প্রয়োজন হয় দেয়া যাবে ইনশাআল্লাহ, সব সময় আর কি এটা থাকে।
তাছাড়াও আমরা এখানে বেটার কিছু জাত দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে প্রত্যেকটাতেই বেটা আছে। এগুলো আপাতত ছেলের জন্য না, ছেলের জন্য আলাদা সাইডে আছে, ওগুলো আমি দেখাবো আপনাকে।
দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ কোয়ালিটির বেটা, এটা কিন্তু ইম্পোর্টেড বেটা ভাই না?
হ্যাঁ, এটা ইম্পোর্টেড হাফ মুন। এরকম কোয়ালিটির চাইলে এখন বর্তমান দেয়া যাবে আর কি, দেয়া সম্ভব। এটা হচ্ছে লং টেল, এগুলো পানি ঘোলা তো এই জন্য একটু ইয়া দেখা যাচ্ছে, তবে কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দরই সামনে থেকে দেখলে। আর এগুলা হোম ব্রিড আমাদের বাংলাদেশি, তাও কালার কোয়ালিটি তো মাশাআল্লাহ একদম।
জি মাশাআল্লাহ দেখা যাচ্ছে।
এগুলো আমি রেডি করতেছি আর কি ব্রিডিং পেয়ার বানানোর জন্য। এই যে এটা দেখাইতে পারেন,
এগুলো আপনার হোম ব্রিড।
হ্যাঁ এগুলো হোম ব্রিড।
মাশাআল্লাহ কালার অলরেডি চলে আসছে। আপনার কাছে বর্তমানে কি কি আইটেমের বেটা পাওয়া যাবে?
আপাতত আমার কাছে আছে হাফ মুন আছে, লং টেল হবে আর ক্রাউন টেল হবে আর কি, আপাতত এগুলা দিতে পারবো।